মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে আক্রমণ। মলয় ঘটকের আসানসোলের আপকার গার্ডেনের বাড়িতে হয়েছে ঘটনা। আসানসোলে আপকার গার্ডেনে মন্ত্রী মলয় ঘটকের বাসভবনে ভাঙচুর, বাসভবনের অফিসের টেবিলে কাঁচ ভাঙচুর। এই ঘটনায় অভিযুক্তকে আটক করল পুলিশ। ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার বিশাল পুলিশ বাহিনী আসেন। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের D C central Dhruba Das, A C P central Biswajit Naskar. মন্ত্রীর বাসভবনে পুলিশের নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে হামলা, প্রশ্ন উঠছে।